ভাই, বাংলাদেশে ফার্মাসিউটিক্যালে যে সকল এমপিওরা জব করে এবং বাংলাদেশে যে সকল ফার্মাসিস্ট আছেন যারা ব্যবসা করেন, তাদের একটা করুণ একটা কাহিনী শুনে যান, হৃদয় বিদারক। আশা করি আপনাদের ভালো লাগবে। বাংলাদেশ ফার্মাসিউটিক্যালে ভাই, এখানে বেশিরভাগই ছেলেপেলে শিক্ষিত আসে, অনার্স মাস্টার্স ডিগ্রির নিচে একটা ছেলেও পাওয়া যাবে না। বেশিরভাগই স্ট্যান্ডার্ড একটা এডুকেটেড পারসন তারা এই ফার্মাসিউটিক্যালে জব করে। বেকারত্ব ঘোচাতে নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত ছেলেপেলেরাই এই ফার্মাসিউটিক্যালকে বেছে নেয় এবং এখানে কোনো ধরনের আপনার টাকা পয়সা ঘুষ টুস দিতে হয় না, যার কারণে এটা সহজলভ্য। তো ভাই, যে প্রসঙ্গে বলতে চাচ্ছিলাম, একটা ছেলে যখন ফার্মাসিউটিক্যালে ঢোকে, এখানে ভাই ভালো মানের একটা স্যালারি ধরা হয়। দেখা যাচ্ছে যে প্রায় সাতাশ আঠাশ আঠাশ হাজার এরকম স্যালারি ধরা হয় বা পঁচিশ হাজার একটা ন্যূনতম বেস ধরা হয়। আবার এখানে টিএডিও দেয় প্রায় আট হাজার দশ হাজার। আবার দেখা যাচ্ছে ইনসেন্টিভ পলিসি আছে, তিন মাস পর পর একটা ইনসেন্টিভ পায়। কোনো কোনো ব্যাপার ফার্মাসিউটিক্যালে দেখা যাচ্ছে ওই এক মাস প্রতি মাসে আপনার ইনসেন্টিভ পলিসি আছে। এই ইনসেন্টিভ ধরে আবার প্রফিট শেয়ার ধরে বা ওই আপনার এক্সপেন্স বিল স্যালারি সব ধরে প্রায় আঠাশ তিরিশ হাজার, সরি পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজারে একটা বেস বা স্যালারি সব মিলে পায়। টাকাটা অনেক অ্যামাউন্ট মনে হচ্ছে, তাই না? যে এত টাকা স্যালারি পায় একটা এমপিও। না, আসলে পায়, সত্য পায়। কিন্তু ভাই, এই এর ভিতরে একটা চরম একটা বাস্তবতা আপনাদের সাথে তুলে ধরি। সেটি হচ্ছে বাংলাদেশ ফার্মাসিউটিক্যালে যে সকল এমপিওরা জব করে, অনেক এমপিওরই ন্যূনতম টার্গেট দেওয়া হয় পাঁচ লক্ষ বা ছয় লক্ষ, আরও অ্যাভব, কারো পঁচিশ লক্ষ আছে মাসে করতে হয়, কারো তিরিশ লক্ষ করতে হয় আছে, প্লাস অনেক অনেক, মানে যেরকম ফার্মাসিউটিক্যালের ক্যাটাগরি সেরকম তার টার্গেট দেওয়া ধরা হয়। এই টার্গেটটা পূরণ করতে দেখা যায় এক মাস দুই মাস, তখন যদি না পারে তখন তার উপর চাপ চাপানো হয় মানসিক প্রেশার, অনেক কথাবার্তা চালানো হয়। এক মাস দুই মাস না হলে দেখা যাচ্ছে যে তাকে প্রোডাক্ট ধরিয়ে দেওয়া হয়। এটা ভাই এমন না যে চাল ডাল হলো যে আমি খেয়ে শেষ করে ফেললাম, তা না। এটা আপনার ওষুধ নামের একটা বিষ।
অনেকে স্যালারি দেয় না, স্যালারি না দিয়ে স্যালারি অ্যাডজাস্ট করে নেয় কোনো কোনো ফার্মাসিটিক্যাল। তখন এই স্যালারিটা ওই প্রোডাক্টটা কোম্পানি ধরিয়ে দেয়, সেটা বেছে বেছে আবার স্যালারিটা ওঠায়, এরকম আছে। আবার দেখা যায় যখন টার্গেট পূরণ হয় না, তখন কোম্পানি এত প্রেশার করে, তখন চাকরি ছাড়তে বাধ্য হওয়া লাগে, এরকম সিচুয়েশন চলে যায়। দেখা যাচ্ছে ওই ছেলেটা বিয়ে করছে, ফ্যামিলি আছে, পিতামাতাকেও সে ই করে, তখন সব দিকে দেখে চাকরিটাকে আবার আঁকড়ে থাকে। এমন সিচুয়েশন হয় যে চাকরি ছেড়ে দিব, কিন্তু পরবর্তী পরবর্তীতে সবগুলো সিচুয়েশন দেখে আবারও সে চাকরি করে। তখন কোম্পানি যখন অতিরিক্ত প্রেশার করে, দেখা যাচ্ছে পাঁচ লক্ষ টাকা ন্যূনতম টার্গেট দেওয়া হয়েছে, সাড়ে তিন লক্ষ টাকা হয়েছে, বাকি দেড় লক্ষ হয় নাই। এই দেড় লক্ষ বেচার জন্য তখন তাকে মার্কেটে আন্ডাররেট করতে হয়। এই আন্ডাররেট করতে গেলে দেখা যাচ্ছে যে তার পকেটে যে স্যালারিটা পায় সে সব মিলে স্যালারি বলেন, এক্সপেন্স বলেন, প্রফিট শেয়ার বলেন বা আনুষঙ্গিক যেটাই বলেন, দেখা যাচ্ছে অর্ধেকে চলে যায়, অর্ধেকে চলে যায়। আবার যখন এই প্রোডাক্টটা আন্ডাররেট করলো, আবার এই প্রোডাক্টটা মার্কেটে চলে আসে। যখন মার্কেটে চলে আসে তখন ফার্মেস ফার্মাসিস্টগুলা তারা কম রেটে পায়। একটা ট্যাবলেট যখন এটা মার্কেট প্রাইস ধরলেন পঁয়তাল্লিশ টাকা বা চল্লিশ টাকা, সেটাতে সে প্রায় পঁচিশ টাকা, বিশ টাকা বা পনেরো টাকায় পেয়ে যায় এই আন্ডার রেটের কারণে। তখন এই এমপিও যখন ওই দোকানে যায় তখন বলে যে ভাই আপনাদের এই প্রোডাক্টে এই আন্ডার রেট, আমি আপনার থেকে নিয়ে পোষা মানে পোষাতে পারি না, আমি এর চেয়ে কমে পাই, আপনি যদি এর থেকে আরও কমে দেন তাহলে আপনার সাথে ব্যবসা করব, নচেত করব না। তখন দেখা যাচ্ছে যে ওই এমপিও ভাবে যে আমি ভাই মার্কেটে যখন আন্ডাররেট করি তখন আমার গায়ে থেকে এত যায়, তা আমি ওনাকে যদি একটু ছাড় দিই তাহলে আমার চাকরিটাও সেভ হয়, আন্ডাররেটটাও ইয়ে হয়। দেখা যাচ্ছে যে ওই এমপিওটা কোম্পানি চাকরি বাঁচাতে কোম্পানি মানে আন্ডাররেট করে এদিকেও মানে গচ্চা দিতে হয়, আবার যখন ওই প্রোডাক্টটা ফার্মাসিস্টের কাছে আসে তখন তারাও অধিক ডিমান্ড ক্রিয়েট করে, তাদের ডিমান্ডকে ফুলফিল করার জন্য তখন আন্ডাররেট করতে হয়। মানে এদিকে দাও ওদিকে দাও করতে করতে দেখা যাচ্ছে যে স্যালারি যদি তিরিশ টাকা স্যালারি পাই, দেখা যাচ্ছে বিশ টাকা কাছাকাছি চলে গেছে। এই দশ টাকা দিয়ে তাকে সংসার চালাইতে হয়, বউয়ের বলেন, ছেলেপেলে বলেন, পিতামাতা বলেন, প্রত্যেকটা এমপিও দেখেন তাদের চলাফেরা, গেট আপ সেই সুন্দর, ভাই ভিতরে ভাই একবারে ফাঁকা কলসি, কিছু নাই, এরকম অবস্থা। এর মধ্যে ভাই কিছু কিছু ফার্মাসিস্টগুলো আছে, এদের নেচার এত খারাপ। কোনো কোনো ফার্মাসিস্টগুলো মনে করে যে তাদের কাছে কোনো নতুন এমপিও বা দেখা যাচ্ছে এক্সপিরিয়েন্স এমপিও গেছে, কিন্তু তাকে ভ্যালু দেয় না। তারা মনে করে যে আমরা তো এফআরসিএস ডাক্তার, এমবিবিএস না, এফআরসিএস ডাক্তার মানে চেম্বারে বসে আছে বা ফার্মাসি ফার্মেসিতে বসে আছে, কথাই বলে না। অথচ একটা এমপিও যখন চাকরি করে তার ন্যূনতম আপনি কোয়ালিফিকেশন প্রায় অনার্স ডিগ্রি, আর যেই বেটা ফার্মাসি মানে বসে আছে সর্বোচ্চ এইট পাস বা এসএসসি পাস, তাকে মানে যে আধা ঘন্টা পরে দাঁড়িয়ে আছে ভ্যালুই দেয় না, এরকম অবস্থা। আবার দেখা যাচ্ছে যে এই আন্ডার রেটের কারণে তারা এমপিওটা যদি সব কিছু দিয়ে দেয়, স্যালারি ম্যালারি এই সব কিছু দিয়ে দেয়, যদি প্যান্টটাও খুলে দেয়, এরপরেও বলবে ফার্মাসিস্ট যে ভাই আপনি আন্ডারের প্যান্ট প্যান্টটা দিয়ে দেন, আর আপনার আন্ডার প্যান্টটাও এটা লাগবে। মানে এতটা লোভ এই ফার্মাসিস্টের ইয়েগুলা, সবাই না মানে বেশিরভাগই। আর আরেকটা কোম্পানি বলবো, সেটা হচ্ছে ভাই যখন কোম্পানি যখন ওই টার্গেটটা বেঁধে দেয় একটা এমপিওকে, এখানে শুধু শুধু দেওয়া হয় না, দেখা যাচ্ছে যে ওই এমপিওকে ইয়ে করার জন্য, টার্গেটটা করার জন্য ডাক্তারকে অনারিয়াম দিতে হয়। আমার মনে হয় বাংলাদেশে যদি এক কথায় যদি একশো জন ডাক্তার থাকে, একশো জনের মধ্যে প্রায় নব্বই মানে নব্বইটা ডাক্তারই আপনার অনারিয়াম সিস্টেমে আবদ্ধভুক্ত। অনারিয়াম ছাড়া লেখেই না, প্রোডাক্টই ইয়ে হয় না। তারা তারা মনে করে যে আমি পঁচিশ লক্ষ, তিরিশ লক্ষ বা পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে পড়াশোনা শেষ করছি, আমার তো টাকা আর্ন করা দরকার। তখন তারা এই ওষুধ কোম্পানির কাছ থেকে টাকাগুলো ইয়ে করে, অনারিয়াম একটা সিস্টেম নিয়ে নেয়। আর ওষুধ কোম্পানিও টাকা দেওয়ার জন্যে উঠে পড়ে লেগে থাকে বা দেওয়ার মানে সিস্টেমে তাদেরকে ফেলা দেয়, তারা বাধ্য হয়ে যায়। এই অবস্থা বাংলাদেশের ফার্মাসিউটিক্যালের। এখানে ভাই দেখা যাচ্ছে যে মানে এমপিওদের অবস্থা মনে হয় যে জমিদারের ছেলে, কিন্তু ভিতরে ভাই ফাঁকা। ভালো থাকবেন সবাই।